মফস্বল শহরের ৮ নম্বর গলির শেষ মাথার বিশাল বাড়িটা মোয়াজ্জেম সাহেবের। মোয়াজ্জেম সাহেবের একটাই মেয়ে, তার নাম হচ্ছে তাসফিয়া এবং দুটো ছেলে সন্তান রয়েছে। মোয়াজ্জেম সাহেব তার দুটো ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছেন। মোয়াজ্জেম সাহেব একটা মাদ্রাসায়ও পড়াশোনা করান এবং সেখানে মাঝে মধ্যেই তিনি নানান ছাত্রদেরকে পুরস্কার স্বরূপ বিভিন্ন কিছু দেন। কিন্তু মোয়াজ্জেম সাহেবের প্রিয় একজন ছাত্র আছে, যে কিনা সেই শুরু থেকেই তার সঙ্গে একসঙ্গে আছে এবং পড়াশোনা করছে। সেই ছেলেটার নাম মিরাজ। মিরাজকে মোয়াজ্জেম সাহেব খুব বেশি পছন্দ করেন। ৮ নম্বর গলির সেই বিশাল অট্টালিকার সামনে মোয়াজ্জেম সাহেব দাঁড়িয়ে আছেন। তখনই মিরাজ আসলেন। এসে বললেন, আসসালামু আলাইকুম হুজুর। হুজুর বলেন কি যে, ওয়ালাইকুম আসসালাম মিরাজ, তুমি কেমন আছো? মিরাজ তখন জানালো, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মিরাজ মাঝে মধ্যে এই বাড়িতে আসে। হুজুর তাকে নানান ধরনের জিনিসপাতি আনার জন্য শহরে পাঠান। সেই জিনিসগুলো নিয়েই মিরাজ এখন এসেছে। সকালবেলা তাকে কিছু টাকা দিয়ে শহরে পাঠিয়েছিল। মিরাজ সেই সমস্ত জিনিস রিক্সা ভরে নিয়ে এসেছে। মিরাজ একটা একটা করে তার বাড়ির ভেতরে নামিয়ে দিয়ে আসলো। মিরাজ খুবই ভদ্র ছেলে, ছোটবেলা থেকেই এই মাদ্রাসায় বড় হয়েছে এবং একজন এতিম ছেলে সে। হুজুর তাকে বেশ পছন্দ করে। সমস্ত জিনিস নামানোর পরে হুজুর তাকে বললেন, ঠিক আছে মিরাজ, তুমি তাহলে খাবার খেয়ে তারপরে যেও। আচ্ছা। মিরাজ তখন বলল, আচ্ছা ঠিক আছে, আমি খাবার খেয়ে তারপর চলে যাব। এই নেন কিছু টাকা বেঁচেছে। তারপর মোয়াজ্জেম সাহেব বললেন কি যে, এই টাকাগুলো তুমি রেখে দাও, এত কষ্ট করে গিয়েছ, খুব বেশি টাকা হবে না। তবুও মিরাজ জানালেন, হুজুর এতগুলো টাকা। তখন হুজুর বললেন কি যে, আরে সমস্যা নেই, তুমি যাও, ভেতরে গিয়ে খাওয়া দাওয়া করে মাদ্রাসায় চলে যাও, ঠিক আছে? এটা বলার পর মিরাজ ভেতরে গেলেন, হাত পা ধুয়ে টেবিলে খেতে বসলেন। মিরাজ বেশ কয়েক বছরই হুজুরের বাড়িতে আসা যাওয়া করছে। হুজুর নানান জিনিস এবং নানান কাজ দিয়ে মিরাজকে এদিকে ওদিকে পাঠায়, এমনকি বাড়ির নানান কাজও পর্যন্ত মিরাজকে দিয়ে করায়। কারণ মিরাজ এতিম এবং খুব ভালো মনের একটা ছেলে, হুজুর যা বলে সেটাই শোনে। মিরাজ বেশ কয়েক বছর এইখানে আসার কারণে তাসফিয়াকে সে মাঝে মধ্যেই দেখে। আজকেও তাসফিয়ার দিকে তার নজর চলে গেল। তাসফিয়া বারান্দায় গোসল করে এসে দাঁড়িয়েছিল। মিরাজ তাসফিয়াকে ছোটবেলা থেকেই দেখছে। তাসফিয়া এবং সে একই বয়সী। তাসফিয়া একটু ছোট হবে, তবে বহু বছর পর আজকে এরকম খোলামেলাভাবে দেখে মিরাজ যেন তাসফিয়ার দিকে চোখ সরাতেই পারছে না। তাসফিয়া বাহিরে দাঁড়িয়ে চুল আঁচড়াচ্ছে এবং তার দিকে তাকিয়ে আছে। খানিকক্ষণ বাদে সে ভাবল, যদি হুজুর এসে দেখে ফেলে যে তার মেয়েকে এরকমভাবে দেখছি, তাহলে হয়তো বিষয়টা খুব খারাপ হবে। যে কারণে মিরাজ তার চোখ নামিয়ে নিল, কিন্তু কেন যেন আর চোখে সে তাসফিয়াকে দূর থেকে দেখছিল। খানিকক্ষণ বাদে তাসফিয়া চুল আঁচড়ানো শেষে রুমে চলে গেল এবং মোয়াজ্জেম সাহেবের বউ এসে বললেন, মিরাজ তুমি খাবারগুলো খেয়ে দ্রুত এই জিনিসগুলো এনে দাও তো। মিরাজ খাবারগুলো দ্রুত করে খেলেন এবং সেই জিনিসগুলো দিয়ে সে মাদ্রাসায় আবার ফেরত চলে গেলেন। তাসফিয়াদের বাড়িতে তাসফিয়ার বড় ভাই, বড় ভাবি এবং তাসফিয়া থাকেন এবং তার বাবা মা এবং দুজন কাজের লোক। মাঝে মধ্যে মিরাজ এসে নানান ধরনের কাজ করে দিয়ে যায়, এই যেমন বাগান পরিষ্কার করা, এই টুকটাক কাজই। আজকে থেকে প্রায় ১৩ বছর আগে মিরাজ এই মাদ্রাসায় পড়াশোনা করার জন্য এসেছিলেন এবং এখন পর্যন্ত পড়াশোনা করছে। প্রায় সবটুকু শেষ হয়ে গিয়েছে পড়াশোনা, তবে মাদ্রাসার সর্বোচ্চ পড়াশোনার প্রান্তরে সে আছে এবং এগুলো করতে পারলেই সে একজন মাওলানা হয়ে যাবে এবং খুব বড় একজন আলেমও হতে পারে পরবর্তীতে। এবং মিরাজ খুবই ভালো একজন স্টুডেন্ট। এত অল্প সময়ের মধ্যে সে এত পড়া শেষ করে ফেলেছে এবং খুব দ্রুত সবক দিতে পারে, যার কারণে মোয়াজ্জেম এবং মাওলানা সাহেব তাকে এত বেশি পছন্দ করেন। মিরাজ হুজুরের বাড়ি থেকে এসে মাদ্রাসায় এসে তার কেমন যেন ঘুম হচ্ছিল না, কারণ সে মোয়াজ্জেমের মেয়ে তাসফিয়াকে দেখে চোখ ছানাবড়া হয়ে গিয়েছে। আজকে প্রায় অনেক বছর পরে সে দেখল, ছোটবেলায় এবং একটু বড় অবস্থায় দেখেছিল, কিন্তু তাসফিয়া এখন পুরো যুবতী হয়ে গিয়েছে। মিরাজের মাথায় যেন শুধুমাত্র তাসফিয়ার চেহারায় ভেসে আসছে, আর গোসল শেষে তাসফিয়ার সেই সুন্দর চেহারা দেখে তার নিজেরই কেমন যেন মনের মধ্যে কেমন দাগ কাটছে। এই জন্য মিরাজের ঘুম আসছিল না। মিরাজ কাউকে কিছু না বলে মাদ্রাসা থেকে বেরিয়ে গেল। তারপর তাসফিয়াদের বাড়িতে গেল। তাসফিয়ার রুমে প্রবেশ করে তাসফিয়াকে সে দূর থেকে দেখছে। তখন সে ঘুমন্ত অবস্থায়, মধ্যরাত, চারিদিকে সবাই ঘুমিয়ে পড়েছে। মিরাজ তাসফিয়ার বিছানার পাশে দাঁড়িয়ে তাসফিয়াকে দেখছে। হঠাৎ করে তাসফিয়ার ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে সে দেখতে পেল তার সামনে অদৃশ্য কালো ছায়া দাঁড়িয়ে আছে এবং জানালার যে আলো দিয়ে আলো ঘরে প্রবেশ করেছে, চাঁদের আলো, সেই আলোয় ছায়া পড়েছে তার গায়ের উপর। এটা দেখে তাসফিয়া ভীষণ ভয় পেয়ে গেল এবং ভয় পেয়ে সে চিৎকার দিয়ে উঠল। চিৎকার দেওয়ার সঙ্গে সঙ্গেই সবাই ছুটে আসলো। ততক্ষণে মিরাজ সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছে। তাসফিয়া উঠে তখন তার মাকে বলল, মা, এখানে কে যেন দাঁড়িয়েছিল, আমি স্পষ্ট দেখতে পেয়েছি। বাইরে চাঁদের আলোয় তার স্পষ্ট ছায়া আমার শরীরের উপর পড়েছিল। হুজুর তখন এসে বুঝতে পারলেন যে নিশ্চয়ই তার মেয়ে কোনো দুঃস্বপ্ন দেখে ভয় পেয়েছে। তারপর তাসফিয়ার মা তাসফিয়ার সঙ্গে ওই দিন ঘুমালেন। বললেন কি যে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো সমস্যা হবে না, নিশ্চয়ই কোনো খারাপ স্বপ্ন দেখেছ। তাসফিয়া তখন বলল, না না, আমি সত্যি সত্যি দেখেছি, কেউ একজন এখানে দাঁড়িয়েছিল। এই কথা বলার পর তাসফিয়ার বাবা তাকে একটু ঝাড়ফুঁক করে নিচে চলে গেলেন। বললেন কি যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাসফিয়া স্পষ্ট দেখেছে তার সামনে কেউ দাঁড়িয়ে আছে। ওদিকে মিরাজ ঘর থেকে বাহিরে দাঁড়িয়ে তাসফিয়ার এসব কাণ্ড দেখছিল। মিরাজ যে একটা jinn সেটা সে খুব ভালোভাবে জানে, কিন্তু হুজুর বা এই মাদ্রাসার কেউই জানে না যে মিরাজ একটা jinn এবং সে এত বছর ধরে এই মাদ্রাসায় মানুষের বেশে পড়াশোনা করে। এমনকি মিরাজ এইখানে তাসফিয়ার জন্যই এসেছিল। তাসফিয়া যখন ছোট ছিল তখন মিরাজ তাসফিয়াকে দেখে পছন্দ করে এবং ছাত্র সেজে এই হুজুরের কাছে সে পড়তে থাকে নিজেকে এতিম পরিচয় দিয়ে। মিরাজ দূরে বসে তাসফিয়াকে দেখছিল। তখন সে আবার ঘুমিয়ে পড়ল এবং পুরো বাড়ির সবাই আবার ঘুমিয়ে গেল।
মিরাজ ঠিক তখনই জানালার ওইখানে বসে তাসফিয়াকে আবার দেখতে লাগলো। প্রায় ফজরের আজান পর্যন্ত সে দেখতে লাগলো। তারপর সে ওইখান থেকে উড়ে তার মাদ্রাসায় চলে গেল, কারণ মাদ্রাসায় না গেলে হয়তো ফজরের আজানের পরে সে আর মাদ্রাসায় প্রবেশ করতে পারবে না, এমনকি মানুষের রূপও ধারণ করতে পারবে না। হুজুর এই বিষয়টা এখন পর্যন্ত টের পায়নি যে মিরাজ একজন jinn, আর সে যে তাসফিয়াকে এরকমভাবে নিতে এসেছে সেসব বিষয়েও হুজুরের কোনো কিছু মাথায় ছিল না। কারণ সে তো ভাবতো যে মিরাজ নিশ্চয়ই ভালো একজন মানুষ এবং খুব ভালো একজন ছাত্র, যেখানে তাকে সবসময় পড়াশোনা দেয় এবং সবসময় তাকে খুশি করার জন্য সব কিছু করে। কিন্তু মিরাজ যে একটা jinn সেটা হুজুর নিজেও জানে না। গতকাল রাতে তাসফিয়াকে সে সারা রাত ভরে দেখেছে। অনেক বছর হুজুরের বাড়িতে সে যায় না, একমাত্র হুজুর যেদিন ওকে প্রবেশ করতে দেয় সেদিনই ও তাসফিয়ার কাছে যেতে পারে, তা না হলে হুজুরের বাড়িতে ওর যাওয়া নিষেধ আছে। এটা ওর আরেক jinn বন্ধুই বলেছিল, কারণ হুজুরের বাড়িতে এমন কিছু শক্তি আছে যেখানে কিনা জিনেরা প্রবেশ করতে পারে না, মাসের কয়েকদিনই শুধুমাত্র প্রবেশ করতে পারে। তাসফিয়াকে সে মাসের ওই কয়েকদিনই দেখে আসে, কিন্তু বেশ কয়েক মাস হয়েছে, মানে প্রায় বছরখানেকের কাছাকাছি হয়েছে সে তাসফিয়াকে দেখতে যেত না। কিন্তু এখন দেখে তার মাথা আসলে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা। প্রায় প্রত্যেকদিন রাত্রেবেলায় সে তাসফিয়াকে এরকমভাবে দেখতে যেত এবং মাঝে মধ্যে রাত্রেবেলা তাসফিয়া ভয় পেয়ে ঘুম থেকে জেগে যেত এবং বলতো কেউ একজন তাকে ওইখানে দাঁড়িয়ে দেখছে এবং তাকে নিয়ে যেতে চায়। এগুলো দেখে প্রথম প্রথম তারা তেমন কোনো কিছু বলেনি বা তেমন কোনো কিছু করেনি। এরকম করতে করতে হঠাৎ একদিন তাসফিয়া অসুস্থ হয়ে পড়লেন এবং দেখতে পেল যে তার শরীর বেশ খানিকটা খারাপ হয়েছে। জ্বর, ঠান্ডা, কাশি, এমনকি শরীর এত পরিমাণ দুর্বল যে সোজা হয়ে দাঁড়াতে পারে না এমন অবস্থা। তাকে হাসপাতালে নেওয়া হলো, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে পর্যন্ত সে 2 দিন অসুস্থ ছিল, কিন্তু তৃতীয় দিনের মাথায় হঠাৎ করে সে সুস্থ। কোনো রোগ বালাই কিচ্ছু নেই তার মধ্যে। একটু আগে যে মেয়ে অসুস্থ ছিল, সম্পূর্ণরূপে তাকে দাঁড়া করানো যাচ্ছিল না, সে মেয়ে কিছুক্ষণের মধ্যে সুস্থ হয়ে গেল। বিষয়টা অলৌকিক হলেও সবার কাছে সত্যই মনে হলো, কারণ সুস্থতা আল্লাহর নিয়ামত। যে কোনো সময় মানুষ সুস্থ হতে পারে, যে কোনো সময় অসুস্থ হতে পারে। এরকম করে তাসফিয়ার দিনকাল চলছিল। তাসফিয়া মাঝে মধ্যেই এরকম বিষয়গুলো দেখত। বেশ কিছুদিন পরে তাসফিয়ার এই বিষয়গুলো স্বাভাবিক হয়ে গেল। মানে যখন আমাবস্যা থাকতো তখন কেউ কোনো সমস্যা হতো না, আর যখন ফুল মুন থাকতো মানে পূর্ণিমা থাকতো তখনই তাসফিয়া চিৎকার করে উঠত এবং কেউ একজন তার সামনে দাঁড়িয়ে আছে এবং তার রুমে খুব সুন্দর একটা খুশবুতে ভরে গিয়েছে এমন কথা বলতো, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করতো না। এরকম করেই তাসফিয়ার সময়কাল চলতে লাগলো। মাসের মধ্যে মাত্র এক দুই দিনই এরকম সমস্যা হতো, হয়তো কোনো খারাপ স্বপ্ন দেখতো, যার কারণে এইগুলো ভেবে কিছু হতো না। কিন্তু পরবর্তীতে তাসফিয়ার শরীর ভেঙে পড়তে থাকে। আসলে বিষয়টা কি হতে থাকে, কিন্তু পরবর্তীতে তাসফিয়া আবার একা একা ঘুমাতে শুরু করে, কারণ তাসফিয়ার তো মাঝে মধ্যে সমস্যা হতো, সব দিন সমস্যা হতো না, সে হয়তো কোনো ভুলভাল কিছু দেখত।
ওই দিন ছিল ফুল মুন, মানে হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমার রাতে তাসফিয়া কোরআন তেলাওয়াত করত এবং তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর ঘুমাতো। ওই দিন তাহাজ্জুদের নামাজ পড়ে ঘুমাতে তাসফিয়ার মনে ছিল না। তাসফিয়ার সঙ্গে যেদিনই এই সমস্ত ঘটনাগুলো ঘটতো সেদিনই তাসফিয়া হয়তো এশার নামাজ পড়তো না, অথবা তার অজু করে আয়াতুল কুরসি পড়ে ঘুমানোর কথা মনে থাকতো না। ঠিক ওই দিনও সে ওইগুলো করতে ভুলে গেল এবং মধ্যরাতে হঠাৎ করে তার ঘুম ভেঙে সে ওরকম একটা ছায়ামূর্তি তার ঘরের সামনে দেখতে পেল এবং দেখতে পেল চারিদিকে একটা অদ্ভুত সুগন্ধিতে ভরে গিয়েছে। ঠিক তখনই একটা হাত তাসফিয়ার মুখের উপর এসে পড়ল এবং সেই হাতটা বলল, তুমি ভয় পেও না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না, তোমাকে ভয় দেখাতেও আসিনি। তাসফিয়ার চোখ বড় বড় হয়ে গেল। তারপর তাসফিয়া হাত বাড়িয়ে পাশে থাকা ল্যাম্পটা জ্বালানোর সঙ্গে সঙ্গে দেখতে পেল তার সামনে খুব সুদর্শন একটা পুরুষ দাঁড়িয়ে আছে এবং তার মুখে লম্বা কালো দাড়ি এবং তার পরনে একটা সাদা জুব্বা পরা। সেগুলো দেখে চমকে গেল এবং সেই ছেলেটার দিকে তাকিয়ে সে যেন মুগ্ধ হয়ে গেল। প্রথমবারের মতো এত সুদর্শন ছেলে সে দেখেছে, আর এর আগে সে তো বের হতে পারতো না, কারণ সে একজন হুজুরের মেয়ে। এরকমভাবে বোরকা ছাড়া বাহিরে বের হওয়া অথবা পুরুষ মানুষের দিকে তাকানো হয়তো তার সাজে না, যার কারণে সে এত সুদর্শন পুরুষ হয়তো এর আগে কখনো দেখেনি। কি সুন্দর লম্বা দাড়ি এবং মাথায় সুন্দর একটা পাগড়ি পরা, সেই সাথে তার শরীরে এত সুন্দর সুবাস তাসফিয়াকে যেন পাগল করে দিচ্ছিল। তাসফিয়া এই সুবাস আগে পেয়েছে, কিন্তু এই সুবাসের পেছনে কি আছে সেসব বিষয়ে সে একদমই খেয়াল করেনি। তারপর সে ছেলেটা মানে হচ্ছে মিরাজ তার মুখ থেকে হাতটা সরিয়ে নিল। হাতটা সরিয়ে নেওয়ার পরে তাসফিয়া বলল কি যে, আপনি কে আর আপনি আমার রুমে কি করছেন? তাসফিয়া কেমন যেন হঠাৎ করেই বরফের মতো শীতল হয়ে গেল। ছেলেটাকে দেখে তার নিজের মধ্যে নিজেকে আর ধরে রাখতে পারল না। সে তখন সেই ছেলেটাকে আবার জিজ্ঞেস করলো, আচ্ছা আপনি কে? আপনাকে আমার চেনা চেনা লাগছে, আপনি কে বলুন তো? ঠিক তখনই মিরাজ বলল কি যে, আমি আপনার বাবার মাদ্রাসায় পড়াশোনা করি এবং আপনাদের বাড়িতে মাঝে মধ্যে আসি, তখন হয়তো দেখেছেন। তাসফিয়া খুব নরম স্বরে আবার বলল কি যে, আচ্ছা হ্যাঁ হতে পারে, কিন্তু আপনি এত সুদর্শন কিসের জন্য? আপনাকে তো দেখে আমার অনেক ভালো লেগেছে। এই কথা বলার পর মিরাজের মনে যেন লাড্ডু ফুটতে শুরু করলো। আসলে মিরাজ দেখতে অনেক সুন্দর ছিল এবং সুদর্শন একজন jinn ছিল। এটা তার আসল রূপ ছিল নাকি জিনের রূপ ছিল সেটা বলতে পারবো না, তবে তাসফিয়ার বিষয়টা দেখে খুব ভালো লাগতে শুরু করে এবং এর আগে কোনোদিন কোনো পুরুষের ছোঁয়া সে পায়নি, যার কারণে মিরাজের হাতের ছোঁয়া পেয়ে তার ভালো লাগতে শুরু করে এবং সে ভুলে গিয়েছিল যে তার রুমে একটা ছেলে কি করছে এবং এখানে কেন এসেছে। এই বিষয়গুলো দেখে তাসফিয়ার মনের মধ্যে এক ধরনের অন্যরকম অনুভূতি সৃষ্টি হলো। তাসফিয়া তখন বলল কি যে, আপনি এখানে এসেছেন কেন? আমার বাবা দেখলে অনেক রাগ করবে, আপনি মাদ্রাসায় ফিরে যান। তারপর সেই ছেলেটা মানে মিরাজ বলল কি যে, আচ্ছা ঠিক আছে, আমি আজকের মধ্যে চলে যাচ্ছি, কিন্তু আমি কালকে আবার আসবো।
এ কথা বলে মিরাজ আসমানে উড়াল দিয়ে চলে গেল এখান থেকে। তাসফিয়া জানালার দিকে তাকিয়ে আছে। তার মনের মধ্যে এতটুকু প্রশ্ন আসলো না যে ছেলেটা কেন এখানে এসেছে এবং কিভাবে আসলো তার রুমের মধ্যে, ব্যক্তিগত রুম। তাসফিয়া তখন আবার ঘুমিয়ে পড়ল। ঘুম থেকে উঠে পরদিন সকালে সারাদিন শুধুমাত্র ওই ছেলেটার কথা মনে হতে লাগলো। কিন্তু এদিকে মিরাজ যে তাসফিয়াকে ছোটবেলা থেকেই দেখছে এবং তার জন্যই এখানে এসেছে সেটা মিরাজ খুব ভালোভাবে জানে, কিন্তু তাসফিয়া সে বিষয়গুলো জানে না। তাসফিয়া এখন পূর্ণ যুবতী, তার ১৯ বছর পার হয়ে গিয়েছে এবং তার বিয়ের বয়সও হয়ে গিয়েছে। মিরাজ এই দিনের জন্যই অপেক্ষা করছিল এবং আর মাত্র দুটো চাঁদ, তারপর সে তাসফিয়াকে এখান থেকে চিরদিনের জন্য নিয়ে যেতে পারবে। এরকম করে মিরাজ তাসফিয়ার সঙ্গে প্রত্যেক দিন দেখা করতে আসতো এবং প্রত্যেক দিন সারা রাত জেগে তাসফিয়ার সঙ্গে সে কথা বলতো। এর আগেরবার যখন তাসফিয়া অসুস্থ হয়েছিল ঠিক তখন মিরাজ তাকে সুস্থ করে তুলেছিল এবং মিরাজ যখন তাসফিয়ার আশেপাশে থাকে তখন তাসফিয়া অনেক খুশি হয় এবং মনে মনে ভাবে যে এই ছেলেটার সঙ্গে আগে কেন আমার দেখা হলো না। প্রায় নিয়ম করে তারা একে অপরের সঙ্গে প্রত্যেকদিন দেখা করত এবং এখানে তারা সারা রাত ভরে গল্প করত। হঠাৎ একদিন তাসফিয়াদের বাড়িতে তার এক মামাতো বোন বেড়াতে আসে। তাসফিয়াদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। তাসফিয়া এবং তার মামাতো বোন একই রাতে একই বিছানায় ঘুমায়, কিন্তু তাসফিয়া কেন যেন তার মামাতো বোনকে তাকে সাথে নিয়ে ঘুমাতে চাচ্ছিল না। কারণ হচ্ছে তাকে সাথে নিয়ে ঘুমালে তো আর রাত্রেবেলা মিরাজের সঙ্গে দেখা করা হবে না। আস্তে আস্তে তাসফিয়ার চেহারা কেমন যেন ভেঙে যাচ্ছিল। তাসফিয়া এবং তার মামাতো বোন একই রুমে তখন বসেছিল। তাসফিয়ার মামাতো বোন তাকে বলল কি যে, কিরে তুই দিন দিন এরকম রোগা হয়ে যাচ্ছিস কিসের জন্য? চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে, তুই কি ঘুমাস না নাকি? এই কথা বলার পর তাসফিয়া ভীষণ রেগে গেল এবং বলল, তুই এখনই এই রুম থেকে বের হবি। সাধারণত মামাতো বোনকে সে তুই করে বলে না এবং তার থেকে বড়। হঠাৎ করে তাসফিয়ার এরকম আচরণ দেখে সে খানিকটা সন্দেহ করলো এবং বলল, কি ব্যাপার, তুই তো এরকম করিস না, হঠাৎ করে এরকম কেন করছিস? তাসফিয়া তখন চোখ গরম করে তার মামাতো বোনের দিকে তাকালো। তার চোখের বরণ ছিল একদম সম্পূর্ণ সাদা, দেখে মনে হচ্ছিল তার ওপর কোনো কিছুতে ভর করেছে। কিন্তু সে তখন আয়াতুল কুরসি পড়ে তাসফিয়ার দিকে ফু দিতেই তাসফিয়া খানিকটা স্বাভাবিক হয়ে উঠল এবং বলল, কি রে তুই এরকম চোখ উল্টো করে আমার দিকে তাকিয়েছিলি কিসের জন্য? তাসফিয়া তখন বলল, কই না তো, তেমন তো কিছু না। তারপর তারা ঘুমিয়ে পড়ল, খানিকক্ষণ গল্প করলো এবং হাসাহাসিও করলো। তাসফিয়া কিছুটা স্বাভাবিক ছিল, কিন্তু হঠাৎ করেই মধ্যরাতে উঠে তার মামাতো বোন দেখল তাসফিয়া বারান্দায় একটা ছায়ার সঙ্গে দাঁড়িয়ে আছে এবং বাহিরের দিকে তাকিয়ে আছে। তাসফিয়ার মামাতো বোন উঠে দেখে সম্পূর্ণরূপে ভয় পেয়ে গেল, কারণ সে একটা ছায়ার হাত ধরে আছে সেটা সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে এবং সেই ছায়াটা নড়াচড়া করছে। ঘরে ডিম লাইট জ্বালানো ছিল, যার কারণে স্পষ্ট খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। তাসফিয়া বাইরের দিকে উড়ে চলে গেল সেই ছায়াটার সঙ্গে। এটা দেখেই তার মামাতো বোন জোরে একটা চিৎকার মেরে উঠল। চিৎকার মারার সঙ্গে সঙ্গে সমস্ত লোকজন উপরে উঠে আসলো। তারপর তার মামাতো বোন বলতে লাগলো, তাসফিয়া একটা ছায়ার সঙ্গে বাইরে চলে গেল। কিন্তু সে যখন পাশে ফিরে তাকালো দেখলো তাসফিয়া তার পাশেই শুয়ে আছে। সে তখন উঠে বলল, কি হয়েছে?
তার মামাতো বোন বিষয়টাকে যেন নজরআন্দাজ করতে পারছিল না, কারণ সে নিজের চোখে দেখল। তারপর সে যখন ওইখান থেকে বেরিয়ে যেতে যাচ্ছিল, মানে বাইরে চলে যাচ্ছিল, তখন তাসফিয়া তার দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকালো। তখন তাসফিয়ার মামাতো বোন তাসফিয়ার বাবাকে বললেন যে এরকম এরকম ঘটনা, নিশ্চয়ই তাসফিয়ার সঙ্গে খারাপ কোনো কিছু আছে, কারণ আমি স্পষ্ট বুঝতে পারছি। তাসফিয়ার ওই মামাতো বোনটা একজন হুজুর ছিলেন এবং তিনি মাদ্রাসায় পড়াতেন। এগুলো দেখে তিনি বুঝতে পারলেন যে তাসফিয়ার সঙ্গে আসলে খারাপ কোনো কিছু আছে। আর মাত্র একটা পূর্ণিমা বাকি ছিল। 4 দিন পরেই তাসফিয়াকে মিরাজ নিয়ে যাবে এখান থেকে এবং মিরাজের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে। মিরাজ এখান থেকে চলে যাবে বলে এক সপ্তাহ ধরে এখানেই আছে। মিরাজ এই পূর্ণিমাতেই তাসফিয়াকে নিয়ে যাবে বলে ভেবেছে। মিরাজ এটা করার জন্যই সে চিন্তা করল, কিন্তু এদিকে তাসফিয়ার মামাতো বোন তাসফিয়ার সমস্ত ঘটনা তার বাবাকে বলে দিয়েছে। তার বাবা তাসফিয়ার উপর নজর রাখল। এর পরের দিন সন্ধ্যার দিকে তাসফিয়ার মামাতো বোনরা সেখান থেকে চলে গেল এবং রাতের দিকে তাসফিয়ার বাবা তাসফিয়ার রুমের বাহিরে পাহারা দিতে লাগলো এবং হঠাৎ করেই রাত 1টার পরে যখন তাসফিয়ার বাবা জানালা দিয়ে দেখতে পেল তাসফিয়া উঠে বসে পড়েছে এবং কেউ একজন তাসফিয়াকে ডাক দিল। ডাক দেওয়ার পরে তাসফিয়া উঠে জানালার কাছে গেল এবং সেখানে যাওয়ার পর কেউ একজন তার হাত ধরল এবং সেটা অদৃশ্য একটা ছায়া। তাসফিয়ার বাবা বিষয়টা দেখে বুঝতে পারলেন যে তাসফিয়ার উপর নিশ্চয়ই কোনো খারাপ এবং কালো জিনে ভর করেছে, যে কিনা তাসফিয়ার কাছে রোজ আসে, এই কারণে তাসফিয়ার এই অবস্থা। তাসফিয়া আগের মতো নেই, সে এখন ঠিকমতো কোরআন শরীফ চর্চা করে না, আগের মতো পর্দা করে না এবং কেমন যেন হয়ে গিয়েছে, আগের মতো খাওয়া দাওয়া করে না। বিষয়টা দেখে তাসফিয়ার বাবা ভীষণ ভয় পেয়ে গেলেন এবং ওই দিন তাসফিয়ার রুম থেকে তিনি আর বের হলেন না। দেখলেন তাসফিয়া কি করে। তারপর ওই দিন রাতে ফজরের আজানের কিছুক্ষণ আগে তাসফিয়া চলে আসলো এবং তারপর সে দেখতে পেল, সেটা দেখে সে মোটেই প্রস্তুত ছিল না দেখার জন্য। সে দেখতে পেল তাসফিয়া তার প্রিয় ছাত্র মিরাজের হাত ধরে দাঁড়িয়ে আছে এবং মিরাজ তখন মানুষের রূপ ধরে তাসফিয়ার সঙ্গে তাসফিয়াকে জড়িয়ে ধরেছে। বিষয়টা দেখে হুজুর তখন তার সামনে গেলেন এবং বললেন, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস, কিন্তু তুই এরকম ভাবে? ঠিক তখনই মিরাজ বললেন কি যে, হুজুর আপনি আমাদের মাঝে আসবেন না, আমি আপনাকে অনেক সম্মান করি এবং আমি আপনাকে আমার আসল পরিচয় বলতে চাচ্ছি না, আপনি দয়া করে আমাদের মাঝে আসবেন না। আর মাত্র একদিন সময় আছে, একদিন পরে আমি তাসফিয়াকে নিয়ে যাব, আপনি কোনোভাবে আটকাতে পারবেন না। অনেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করেছি। ঠিক তখনই হুজুর তার আসল রূপ দেখতে পেল। আসলে মিরাজ কোনো মানুষ ছিল না, সে হচ্ছে একটা jinn ছিল এবং এত বছর শুধুমাত্র তাসফিয়ার জন্য সে এখানে পড়েছিল এবং তাসফিয়াকে নিয়ে যাওয়ার জন্য। আর মাত্র একটা দিন, এই একদিন পরে সে তাসফিয়াকে নিয়ে যাবে। কিন্তু মিরাজের মতো শক্তিশালী জিনকে প্রতিহত করার মতো ক্ষমতা হুজুরের ছিল না। হুজুর তখন তাকে বললেন যে, তাসফিয়া আমার মেয়ে এবং তোকে আমি এত বছর এত আদর যত্ন করে নিজের কাছে রেখেছি। ঠিক তখনই মিরাজ বলে উঠল, আদর যত্ন? আমাকে দিয়ে সবসময় কামলার মতো খাটিয়েছেন, নিজের উদ্দেশ্য হাসিল করে নিয়েছেন। আমি তো শুধুমাত্র এখানে আপনার মেয়ের জন্য পড়েছিলাম।
আর মাত্র একটা দিন, আপনি কোনো চেষ্টা করেও ওকে আটকে রাখতে পারবেন না। আমি ওকে নিয়ে যাব। আপনি যেখানে লুকিয়ে রাখুন না কেন ও আমার সঙ্গে চলে যাবে, কারণ ওকে আমি আমার মতো করে রেখেছি এবং আমি ওকে নিয়েই যাব। তাসফিয়া তখন বলল, বাবা আমি ওর সঙ্গে চলে যাব, তুমি আমাকে আটকায়ও না, আমি ওকে ভালোবাসি এবং ওকে পছন্দ করি, মিরাজ অনেক ভালো। একথা বলার পর তখন মিরাজ সেখান থেকে চলে গেল এবং ফজরের আজান হলো। তাসফিয়া তখন অজ্ঞান হয়ে নিচে পড়ে গেল এবং গত রাতে কি হয়েছিল সেসব তাসফিয়ার কিচ্ছু মনে নেই। তাসফিয়া যখন জ্ঞান ফিরল তখন বেলা 12টা হবে। তাসফিয়ার বাবা এসব দেখে ভীষণ রকমের চিন্তার মধ্যে পড়ে গেল। তিনি কি করবেন কিছুই বুঝতে পারছেন না। আজকে হচ্ছে পূর্ণিমা এবং আজকেই মিরাজ তার মেয়েকে নিয়ে যাবে, মানে হচ্ছে ওই জিনটা তাকে নিয়ে যাবে। ওই জিনটা কোরআনের হাফেজ এবং সেই সাথে তার মধ্যেও কোরআনের জ্ঞান রয়েছে, সেহেতু তাকে তার নিজের বিদ্যা দিয়ে হারানো কোনোভাবে সম্ভব নয়। সে অনেক চিন্তার মধ্যে পড়ে গেল। প্রায় সন্ধ্যা পর্যন্ত সে তার অনেক বন্ধুবান্ধব এবং অনেক বড় পীর আউলিয়ার কাছে গেলেন, কিন্তু কোনোভাবেই তিনি এরকম একজন জিনকে প্রতিহত করার মতো ক্ষমতাধারী কোনো বান্দাকে পেলেন না। সে প্রায় নিরাশ হয়ে পড়লেন, কারণ তার মেয়েকে আজকে রাত্রেবেলা নিয়ে যাবে। তিনি বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে তার মেয়েকে সুন্দরভাবে সমস্ত দোয়া কালাম দিয়ে ঘরের মাঝখানে বসিয়ে রাখলেন এবং বললেন, এখান থেকে যেন কেউ না নড়ে। তার ভাই ভাবি সমস্ত লোকেরা তাসফিয়াকে ধরে রেখেছে, তাসফিয়াকে যেন কোনোভাবে সে জিনটা নিয়ে যেতে না পারে। রাত তখন 12টার পর পরই হবে। চারিদিকে হঠাৎ করে অনেক বাতাস বইতে লাগলো, জানালাগুলো অনেক জোরে জোরে বাড়ি খেতে লাগলো। তারপর হঠাৎ করেই জানালার ভেদ করে একটা অদৃশ্য কালো ছায়া ঘরের ভিতরে প্রবেশ করলো। তারপর বিদ্যুৎ চলে গেল সেখানে। বিদ্যুৎ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে লাইট, বাতি এবং অন্যান্য সবকিছু জ্বালালো। জ্বালানোর পরে দেখতে পেল সেখানে হাওয়ায় একটা অদ্ভুত অদৃশ্য ছায়া ভাসছে এবং সেই ছায়াটা থেকে একটা আলো আসছে। বলছে, আমি তাসফিয়াকে আজকেই নিয়ে যাব, তোরা কোনোভাবে আটকাতে পারবি না এবং ও শুধুমাত্র আমার। আমি ওকে ভালোবাসি, ছোটবেলা থেকেই ভালোবাসি, অনেক পছন্দ করি এবং ওকে আমি নিয়ে যাব, কোনোভাবে আটকাতে পারবি না। তাসফিয়া তখন এক প্রকার ঘোরের মধ্যে ছিল। তাসফিয়া সেই জিনিসটাকে দেখতে পাচ্ছে না, তার নিজের ঘড়ি যেন কাটছে না, কারণ জিনটা তাকে বশ করে রেখেছে। তারপর হঠাৎ করেই সেই অদৃশ্য কালো ছায়াটা একটা মানুষের রূপান্তর নিল এবং সামনে যে দাঁড়িয়ে আছে সে হচ্ছে মিরাজ। মিরাজকে দেখে তাসফিয়া বলল কি যে, মিরাজ তুমি আমাকে এখান থেকে নিয়ে যাও, এরা আমাকে বেঁধে রেখেছে, এরা আমাকে যেতে দিচ্ছে না। তাসফিয়ার এই কথা শুনে মিরাজ তখন বলল, আমি তোমাকে একটু পরেই নিয়ে যাব, চিন্তা করো না। তারপর মিরাজ তাসফিয়ার কাছে আসতে শুরু করলো। তাসফিয়ার কাছে এসে তাকে ধরতেই যাবে, ঠিক তখনই দূর থেকে একটা পানি এসে তার গায়ে ছিটা লাগলো। এটা লাগার পর মিরাজ আগুনের মতো পোড়া খেয়ে সে ওইখান থেকে সরে গেল। তারপর সে দেখতে পেল একটা পীর বাবা সেখানে ঢুকেছে এবং যেই লোকটা ঢুকেছে সেটা আর কেউ না, সেটা হচ্ছে তাসফিয়ার বাবার বন্ধুর আরেক বন্ধু। সে খুব বড় একজন পীর এবং আলেম। এরকম অনেক জিনকে এসে বশ করেছে। সেই বন্ধুটি অনেক কষ্ট করে এনাকে ঢাকা থেকে ম্যানেজ করে নিয়ে এসেছে। তারপর সে যখন জিনটার উপর হামলা করে বসলো, জিনটা সেই পীর বাবার ওপর হামলা করলো, কিন্তু কোনোভাবেই মিরাজ তার সঙ্গে পারছিল না।
মিরাজ অনেক শক্তিশালী এবং হাফেজ একজন jinn ছিল, কিন্তু তার সঙ্গে পারা মিরাজের পক্ষে কখনোই সম্ভব ছিল না। মিরাজ অনেক চেষ্টা করে ঘরের অনেক জিনিসপাতি ভেঙে চারিদিকে অনেক লণ্ডভণ্ড করেও তার সঙ্গে কোনোভাবে পেরে উঠল না। তখন সে মিরাজ তখন সেই পীর বাবাকে বলল, আমি তাসফিয়াকে প্রায় আজকে ১৩ বছর ধরে দেখছি। আমি তাসফিয়াকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। আমি ওকে আমার শান্তি করে নিয়ে যেতে চাই। আজকের দিনটার জন্য আমি ১৩ বছর অপেক্ষা করেছি ওর যুবতী হওয়ার জন্য এবং এই দিনটার জন্য। ও আজকে সম্পূর্ণ যুবতী এবং আমি ওকে নিয়ে যেতে পারবো। প্লিজ দয়া করে আমাকে এখানে আটকাবেন না। আমি ১৩টা বছর এখানে মাদ্রাসায় পড়াশোনা করেছি, মাদ্রাসার শিক্ষা নিয়েছি, কোরআন শরীফ পড়েছি এবং সমস্ত কিছু করেছি শুধুমাত্র ওকে পাওয়ার জন্য, এবং হুজুরের সমস্ত কাজকাম করেছি শুধুমাত্র ওকে পাওয়ার জন্য। আপনি এমনটা করবেন না, দয়া করে আমাকে ওকে নিয়ে যেতে দিন। কিন্তু কোনোভাবেই সে পীর সাহেব শোনেন না তার কথা। বলে যে একটা বাবা তার মেয়েকে কত বছর ধরে লালন পালন করে শুধুমাত্র তার ভালো ভবিষ্যতের জন্য, তোর মতো শয়তান জিনের হাতে তুলে দেওয়ার জন্য না। তুই এখান থেকে চলে যা, না হলে তোর কিন্তু শনি আছে। এই কথা বলার পর সে জিনটা কান্না করে দেয় এবং বলে, আমি তাসফিয়াকে এখান থেকে নিয়ে যাব, আমাকে দয়া করে নিয়ে যেতে দিন। তারপর সেই জিনটা এরকমভাবে বলার পরে আরও জোর খাটানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে পেরে ওঠে না। কিছুক্ষণ বাদে সেই পীর বাবা জিনটাকে কষ্ট দিতে শুরু করে এবং বলে কি যে তুই এই মেয়েটার কি অবস্থা করেছিস দেখ, তুই তার উপর ভর করেছিস, তাকে বশ করেছিস। বশ করে কোনোদিন ভালোবাসা হয় না। আনফিয়াকে তো তোকে ভালোবাসে না, তুই শুধুমাত্র তাকে ভালোবাসিস। তুই তোর বশীকরণ শক্তি দিয়ে তাকে বশ করে রেখেছিস, যার কারণে সে শুধুমাত্র তোর কথা শোনে। মেয়েটার চেহারার অবস্থা দেখ, তুই তাকে কি করেছিস, রাতে ঘুমাতে দিস না, সে দিনে ঘুমায় এবং তার চেহারা একদম নষ্ট হয়ে গিয়েছে, তার শরীরটা একদম খারাপ করে ফেলেছিস। তারপরও তুই বলিস যে তুই তাকে ভালোবাসিস, তুই তো ভালোবাসার কলঙ্ক করেছিস। একথা বলার পর জিনটা আবার বলে ওঠে যে আমি ওকে খুব ভালো রাখবো, আমি ওকে আমাদের দেশে নিয়ে যেয়ে খুব ভালো রাখবো। একথা বলার পর সেই পীর সাহেব বলে, তোর এখানে থাকার কোনো অধিকার নেই, তুই যদি এখানে থাকিস তাহলে তোকে আমি মেরে ফেলবো, তুই এখান থেকে যাবি আর কোনোদিন ফিরে আসবি না। এই কথা বলার পর সে জিনটা বলে কি যে আমার অনেক কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে দিন, আমি চলে যাব, আমি আর কোনোদিন আসবো না, কিন্তু আমাকে কষ্ট দিন না দয়া করে। তারপর সে বলে কি যে তাহলে এখান থেকে তুই চলে যা এবং যাওয়ার সময় একটা সিগন্যাল দিয়ে যাবি, তুই ওই কোণা দিয়ে বের হয়ে যাবি যেন ওই গ্লাসটা ভেঙে যায় এবং আমরা যেন বুঝতে পারি যে তুই চিরদিনের জন্য এখান থেকে চলে গিয়েছিস। তারপর সেই পীর সাহেব সে জিনটাকে আবার অনেক বেশি কষ্ট দিতে শুরু করে। কষ্ট সহ্য করতে না পেরে একটা কাঁচের গ্লাস ভেঙে সে ওই দিক দিয়ে চলে যায় এবং যাওয়ার পরে সবাই বুঝতে পারে যে ওই দিক দিয়ে গিয়েছে এবং অনেক অদৃশ্য কালো ছায়া হয়ে সে ওদিক দিয়ে বেরিয়ে যায়। তারপর হঠাৎ করে চারিদিকে হাওয়া থেমে যায় এবং তাসফিয়া তখন অজ্ঞান হয়ে সেখানে পড়ে যায়। তারপর সমস্ত কিছু স্বাভাবিক হয়ে যায় এবং তাসফিয়ার গায়ে বেশ কিছু তাবিজ কবজ লাগিয়ে দেয় এবং ঘরের চারপাশে বেশ কিছু তাবিজ দিয়ে ওদিকে বন্ধ করে দেওয়া হয়। বলে কি যে আপনার মেয়েকে খুব দ্রুত বিয়ে দিয়ে দিন, ওকে তো আমি সাময়িক এই চাঁদের মধ্যে দূর করতে পেরেছি, তবে ও আবার ফিরে আসতে পারে এবং আপনার মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারে। আপনি যদি ওকে একবার বিয়ে দিয়ে দেন তাহলে ও আর কোনোদিন আপনার মেয়ের কাছে আসবে না। তাসফিয়া আসলে নিজেও জানতো না যে তার এরকম সমস্যা হয়েছে এবং তার পেছনে একটা জিনে ভর করেছিল। তারপর পীর সাহেবের এই কথা শুনে তাসফিয়ার বাবা তাকে বিয়ে দিয়ে দেয় এবং এরপরে তাসফিয়া সুখের সংসার করতে থাকে। কিন্তু পরবর্তীতে ওই জিনটা অনেক কষ্ট পেয়ে সেখান থেকে গিয়েছিল। জিনটা যাওয়ার সময় বারবার বলছিল যে তাসফিয়াকে আমাকে দিয়ে দিন, আমি তাকে অনেক ভালো রাখবো। কিন্তু তা কেউ কার কথা শোনেনি এবং সে অনেক কষ্ট পেয়ে হয়তো সেখান থেকে চলে গিয়েছিল। তবে জিনেদেরও অনুভূতি থাকে, হয়তো তারাও মানুষের মতো ভালোবাসতে জানে, কিন্তু মানুষ হয়তো তাদের অনুভূতির কদর দিতে জানে না। হয়তো তাসফিয়াকে নিয়ে গিয়ে সে অনেক আদর রাখতো, অনেক ভালোবাসতো, কিন্তু সে তো বশ করে রেখেছিল। এটাও তো ঠিক নয়, তাই না? প্রিয় দর্শক, আমাদের আজকের ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকা লাল বাটনটিতে প্রেস করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ কণ্ঠে আমি Rj Imran আপনাদের সঙ্গে ছিলাম এবং আপনারা দেখছেন দ্যা মেগা বক্স prime. ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তীতে নতুন কারো জীবনের ঘটনা নিয়ে এবং গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।